আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে মজাদার একটা রেসিপি নিয়ে আসছি। মাত্র এক টুকরো মাছ দিয়ে পরিবারের সবাই খেতে পারবেন এরকম একটা রেসিপি নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। তো যদি ভালো লাগে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো চলুন আমরা কিভাবে রেসিপিটা করে দেখে আসি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি এক পিস মাছ নিয়েছি, আর নিয়েছি শুকনো মরিচ, কাঁচা মরিচ, রসুন আর হচ্ছে পেঁয়াজ কুচি। তো এগুলো হচ্ছে আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। তো ফ্রাই প্যানে দিয়ে খুব সুন্দরভাবে মরিচটাকে টেলে নিতে হবে আর পেঁয়াজটাকে হালকা একটু ভাজা ভাজা করতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভাজতে হবে। আর এদিকে হচ্ছে যে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। আর মরিচটাও ভাজা হয়ে গেছে, তো উঠিয়ে নিচ্ছি। এরকম করে মরিচটা ভেজে নিতে হবে। আর ওই যে রসুনটা, তো রসুনটা হচ্ছে আমি এখন উঠিয়ে নিব। আর কিছু উঠিয়ে নিয়েছি। তো সবগুলো রসুন উঠানো শেষ। তো রসুনটা কিন্তু একটু সিদ্ধ হতে দেরি লাগে, এজন্য একটু দেরি করে উঠাইলাম। আর এখন হচ্ছে মাছটাকে একটু সুন্দরভাবে ভাজতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে এপিট ওপিট খুব সুন্দরভাবে ভেজে নিব। তো মাছটা তো অনেক বড় পিস, এজন্য একটু ভাজতে দেরি হইতেছে। তো নেড়ে চেড়ে লাল করে ভাজতে হবে। তো এটা কিন্তু অনেক বড় একটা মাছ ছিল। তো মাছের কাঁটাটা দেখলেই বোঝা যাচ্ছে যে কতটা বড় ছিল মাছটা। তো মাছটাও ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। তো দেখুন এই যে আমি মাছটাকে উঠিয়ে নিচ্ছি। এখন হচ্ছে কাঁটাগুলো বেছে নিব। তো মাছটা তো অনেক গরম, এভাবে করে কাঁটাগুলো খুব সুন্দর করে বেছে নিতে হবে। তো সবগুলো মাছ বাছা হয়ে গেছে দেখুন। তো এখন হচ্ছে ভর্তা করে নিব।
তো মাছগুলো আমি এক সাইডে রেখে দিয়েছি। তো এই প্লেটের ভিতরে আমি ভর্তাগুলো রেডি করব। তো এখানে হচ্ছে আমি মরিচ, শুকনো মরিচ আর হচ্ছে রসুন, কাঁচামরিচ যেগুলো টেলে নিয়েছি সবগুলো একসাথে হাত দিয়ে এই যে চটকিয়ে নিচ্ছি। তো এভাবে হাতের ডলা ভর্তাটা এত মজা লাগে, তো না খেলে বুঝবেনই না। যারা হাতের ডলে ভর্তাটা করেন তারা তো বুঝেনি এটা স্বাদটা। তো এখানে আমি কিছু কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি অ্যাড করে। তো এখন হচ্ছে আমি যে হালকা ভেজে নিয়েছিলাম পেঁয়াজটা, তো এই পেঁয়াজটা হচ্ছে এখন অ্যাড করে দিয়েছি মাছের সাথে। তো সবগুলো উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে এভাবে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি আমি সরিষার তেল। তো সরিষার তেল অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এখানে। তো আমি মাছটা ভাজছিও সরিষার তেল দিয়ে, কারণ আমি যেহেতু সব সময় মাছ যে কোনো জিনিস রান্না করি সরিষার তেল, আমি সব সময় সরিষার তেলটা খাই। তো সরিষার তেল দিয়ে একটু মাখিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো দেখুন আমার মাছ ভর্তাটা হয়ে গেছে। এই মাছ ভর্তাটা যদি থাকে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, আর কিছুই লাগবে না। গরম গরম ভাতের সাথে এরকম যদি থাকে মাছ ভর্তা, আর সাথে যদি থাকে এক টুকরো লেবু, তাহলে তো কোনো কথাই নেই। তো আজকের এই মাছ ভর্তার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।